জানুয়ারি থেকে টেলিকমে আসতে চলেছে নতুন নিয়ম। যে সমস্ত বন্ধুরা ভোডাফোন ইউজ করেন, জিও ইউজ করেন, এয়ারটেল ইউজ করেন, বিএসএনএল ইউজ করেন, তাদের জন্য আজকের ভিডিও। কারণ ট্রাইয়ের একটি নির্দেশ কিন্তু এসে গিয়েছে সমস্ত টেলিকম সার্কেলের উপরে। তো কি সেই নির্দেশ এবং এই ট্রাইয়ের নির্দেশ মেনে চললে যদি নেটওয়ার্ক অর্থাৎ টেলিকম কোম্পানিগুলো যদি মেনে চলে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের কি কি ক্ষতি হতে পারে, কি কি সুবিধা হতে পারে, বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। তার জন্য অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো শুরুতে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। জানুয়ারি থেকে মোবাইলে নতুন নিয়ম, দু হাজার পঁচিশে বদলে যাবে টেলিকম পরিষেবার নিয়ম কানুন। স্প্যাম কল, জাল বার্তা এবং প্রতারণামূলক কার্যকলাপ রোধে উঠে পড়ে লেগেছে Telecom Regulatory Authority of India অর্থাৎ ট্রাই। জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে নতুন নিয়ম। এই পরিবর্তনগুলি গ্রাহক সুরক্ষা বাড়ানোর লক্ষ্যে জিও, এয়ারটেল, ভোডাফোন, আইডিয়া এবং বিএসএনএল এর মতো টেলিকম কোম্পানির উপর বড় প্রভাব ফেলতে পারে। ভালো করে পয়েন্টটা লক্ষ্য রাখুন। স্প্যাম কল এবং বার্তা রোধ করা মেন পয়েন্ট কি? নতুন নিয়মের প্রাথমিক ফোকাস হলো ব্যবহারকারীরা প্রায়ই প্রাপ্ত অযাচিত এবং প্রতারণামূলক কল এবং বার্তাগুলির সংখ্যা হ্রাস করা, যা তাদের ব্যক্তিগত এবং আর্থিক নিরাপত্তা ক্ষতিগ্রস্ত করতে পারে। কারণ এই স্প্যাম বার্তাগুলির মধ্যে অনেকগুলি এমন নম্বর থেকে আসে যেগুলি রেজিস্টার্ড নয়, যা ভোক্তাদের জন্য সমস্যা সৃষ্টি করে। অর্থাৎ আপনার মোবাইলে, সেটা জিও হোক, এয়ারটেল হোক, ভোডাফোন হোক, বিএসএনএল হোক, যত রকমের স্প্যাম কল আসে, অর্থাৎ এমন নাম্বার থেকে কল আসবে আপনি বুঝতেই পারবেন না যেটা স্প্যাম কল, তো সেই ধরনের স্প্যাম কল নির্বাচন করে দেবে আপনার মোবাইল। সেই ধরনের অযাচিত এস এম এস অর্থাৎ স্প্যাম এস এম এস fraud করার জন্য যে সমস্ত এস এম এসগুলো আসবে সেগুলো নির্দিষ্ট করে দেবে এই নতুন ট্রায়ের রুলস। স্প্যাম ফিল্টারিং সিস্টেম যেটাকে বলা হচ্ছে, ভালো করে পয়েন্টগুলো শুনে নিন তাহলে বুঝতে পারবেন। নিয়ম অনুযায়ী টেলিকম অপারেটরদের জাল বা ক্ষতিকারক বার্তাগুলি বন্ধ এবং ফিল্টার করার জন্য প্রযুক্তিগত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে। এই সিস্টেমগুলি অযাচিত প্রতারণামূলক বিষয়বস্তু রোধ করতে সাহায্য করবে। তো কবে থেকে কার্যকর হবে এই নিয়ম, তার আগে বলে দিই, এই যে বিভিন্ন রং নাম্বার থেকে ফোন আসা, বিভিন্ন স্প্যাম কল যেটাকে বলা হচ্ছে, বিভিন্ন ফ্রড মেসেজ যেগুলো আসে, এইগুলোকে যাতে চালুনির মতো ছেঁকে নিয়ে রোধ করা যায় তার জন্য ট্রাইয়ের কড়া নির্দেশ যে ভোডাফোন, আইডিয়া, এয়ারটেল, রিলায়েন্স, বিএসএনএল প্রত্যেকটা টেলিকম সার্ভিসের মানে টেলিকম অথরিটির উপরে একটা প্রভাব দিয়েছে যে আপনাদেরকে স্প্যাম কল এবং স্প্যাম মেসেজগুলোকে কিন্তু বন্ধ করতে হবে। এর ফলে কিন্তু সমস্ত গ্রাহকরা সত্যি খুব উপকৃত হবে, কারণ অনেকেই জানে না, অজান্তে নানা কল এসে যায়, নানা এস এম এস এসে যায়, যার ফলে কারো ব্যাংকের টাকা হাওয়া হয়ে যায়, কারো প্রয়োজনীয় ডকুমেন্টস হাওয়া হয়ে যায়, অনেকের অনেক ক্ষতি হতে পারে। তো সেই ধরনের অপ্রতিরোধমূলক মানে অপ্রত্যাশিত কল এবং অপ্রয়োজ- অপ্রয়োজনীয় যে সমস্ত মেসেজগুলো আপনাদের ফোনে আসে সেগুলো কিন্তু জানুয়ারি মাস থেকে আর আসবে না, ঠিক আছে? সেই ধরনের একটা সফটওয়্যার কিন্তু সিস্টেম করা হচ্ছে ট্রাইয়ের নির্দেশ অনুসারে। এবং আগামী দিনে এই সফটওয়্যারটা যখন আপডেট হয়ে যাবে, এর ফলে আমাদের মতো সাধারণ মানুষের উপকার হবে না ক্ষতি হবে? দেখুন, একদিকে যেমন উপকার হবে, অর্থাৎ স্প্যাম কল, স্প্যাম মেসেজগুলো আমরা বুঝতে পারবো, আমাদের কাছে আসবে না, একদিকে যেমন এই উপকারটা হবে, অপরদিকে কিন্তু আমাদের নির্বিঘ্নে অনেকটাই ক্ষতি হবে। সেটা কি? সেটা বললে আপনারা চমকে উঠবেন। সেটা হচ্ছে, ধরুন আপনি একটা অনলাইন ট্রানজ্যাকশন করছেন, তো আপনার একটা ওটিপির দরকার, সেই ওটিপির মেসেজ কিন্তু সহজে আসবে না, এটা প্রথম সমস্যা। বা আপনি কাউকে ব্যাংকে টাকা ট্রান্সফার করছেন, সেক্ষেত্রে আপনার বিঘ্ন ঘটবে। বা আপনি কাউকে মেসেজ ফরওয়ার্ড করছেন, সেক্ষেত্রে মেসেজ আপনার আটকে যাবে। তো এই রকম কিন্তু সাধারণ মানুষের চলার ক্ষেত্রে মনে করা হচ্ছে অনেক রকমের সমস্যা কিন্তু হবে। তবে একদিকে যেমন সুবিধা হবে, অন্যদিকে কিন্তু কিছু অসুবিধার সম্মুখীন মানুষ হবে। তবে সেটা কিছুদিন অসুবিধাটা হবে, কারণ তারপর আস্তে আস্তে এই সফটওয়্যারগুলো যখন বিভিন্ন কোম্পানির মাধ্যমে লঞ্চ করে যাবে, ইনস্টল হয়ে যাবে, তারপর আস্তে আস্তে আপডেট হলে সেটা কিন্তু কার্যকরী হয়ে যাবে। ওকে, তো চলুন আরও কিছুটা প্রতিবেদন আছে কবে থেকে কার্যকর হবে। নতুন নিয়মগুলি প্রাথমিকভাবে নভেম্বর দু হাজার চব্বিশের জন্য পরিকল্পনা করা হয়েছিল, বাট এ সময় Cellular Operator Association of India নতুন নিয়ম কার্যকর করার জন্য ট্রাইয়ের কাছে কিছু সময় চেয়ে নেয়। তাড়াহুড়ো করে এই নিয়মগুলি বাস্তবায়নের পরিবর্তে আমরা ধাপে ধাপে বাস্তবায়ন করতে চাই। অর্থাৎ কোম্পানি সংস্থা বলছে আমরা ধীরে সুস্থে এগুলো বাস্তবায়ন করতে চাই। এরপরে টেলিকম সংস্থাগুলিকে বাস্তবায়নের জন্য পর্যাপ্ত সময় দিতে এবং প্রযুক্তিগত সমস্যা সমাধানের জন্য পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অবধি সময় বাড়ানো হয়েছে। আশা করা যায় জিও, এয়ারটেল, ভোডাফোন এবং বিএসএনএল এর মতো সংস্থাগুলি ইতিমধ্যেই এই ব্যবস্থাগুলিকে মেনে চলা প্রস্তুতি নিচ্ছে। লাস্ট যেটা পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো, কেন এই পরিবর্তন গুরুত্বপূর্ণ? তো এই পরিবর্তন কিন্তু করা খুবই এসেন্সিয়াল। কেন? আর্থিক এবং ব্যক্তিগত নিরাপত্তা, জালিয়াতরা ব্যবহারকারীদের কাছ থেকে সংবেদনশীল তথ্য অ্যাক্সেস করার জন্য টেলিকম নেটওয়ার্কগুলিকে শোষণ করছে। স্প্যাম ফিল্টারিং সিস্টেম চালু হলে এই সমস্ত অবৈধ কাজ করা স্ক্যামারদের জন্য অনেক কঠিন হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে। এই পদক্ষেপগুলি সম্ভবত টেলিকম পরিষেবাগুলি ব্যবহার করার ক্ষেত্রে ভোক্তাদের আস্থা বাড়িয়ে দেবে। অর্থাৎ এই পরিষেবা যদি চালু হয় তাহলে কিন্তু স্প্যাম কল, স্প্যাম মেসেজ অনেকটাই কমে যাবে এবং মানুষ কিন্তু অনেক নিরাপত্তার ভাবে থাকতে পারবে। তো চলুন বন্ধুরা, আজকে <clears throat> টেলিকমের একটি ছোট্ট আপডেট পেয়েছিলাম, তাই আমার বন্ধুদেরকে শেয়ার করলাম। এরপর দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই ধরনের রাজ্য সরকার, কেন্দ্র সরকার বিভিন্ন সরকারি আপডেট খবর জানতে চান তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন।